ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, আমি দীপেন রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে ফলাফল কিন্তু আসতে শুরু করেছে এবং এতক্ষণ আমরা যা দেখছিলাম সেগুলো হচ্ছে লিডিং, এগিয়ে যাওয়ার সেই ট্রেন্ড, কিন্তু এই মুহূর্তে জনতা দল সেকুলার দুটি আসনে কিন্তু জয়ী হয়েছে এবং Election কমিশন তা ঘোষণা করেছে। আম আদমি পার্টি একটি আসনে জয়ী হয়েছে, জাতীয় কংগ্রেস তিনটি আসনে জয়ী হয়েছে এবং ভারতীয় জনতা দল তিনটি আসনে জয়ী হয়েছে, যার মধ্যে একটি আসন সুরাতের আসনটি, যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থী জয়ী হয়েছিলেন। আমরা এই মুহূর্তে জুড়ে গেছে আমাদের সঙ্গে একজন বিশিষ্ট CA Chandrabhanu Sinha, national vice president, যিনি CCCI এর। এবং যে মুহূর্তে আমাদের সবচেয়ে বড় খবর যেটা উঠে আসছে যে আজ বিজেপির কাঙ্ক্ষিত ফলাফলের দিকে এগিয়ে না যাওয়ায় ধস নেমেছে শেয়ার বাজারে। সেনসেক্স থেকে নিফটি, সেখানে কিন্তু অবশ্যই ধস নেমেছে এবং তার জন্য চিন্তিত শেয়ার বাজারের লগ্নিকারীরা। তো বিশিষ্ট সিএ চন্দ্রভানু সিনহা আমাদের সঙ্গে জুড়ে গেছেন। সিনহা স্যার, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সিনহা স্যার, এই যে শেয়ার বাজারে আমরা আজ ধস দেখছি, এটা কি বিজেপির কাঙ্ক্ষিত ফলাফলের দিকে এগিয়ে না যাওয়ার কারণ?
হ্যাঁ, এর মুখ্য কারণ হচ্ছে কি আমাদের যে কাল অবধি যা পজিশন ছিল এইবার 400 পার, তো একটা যে মাহল ক্রিয়েট হয়ে গেছিল আমাদের যে গভর্নমেন্ট আসছে ও ফুল কনফিডেন্ট আর ফুল মেজরিটি এইসব নিয়ে নতুন গভর্নমেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। লেকিন আজকে রেজাল্ট পরে যা দেখা গেছে কি শুধু বিজেপি নয়, যত এনডিএ অ্যালায়েন্স আছে সবার কমে গেছে। এই জন্য এখন অনেকই কষ্ট করে 272 যে প্লাস আছে ও কোনোভাবে হতে পারবে, লেকিন অ্যারাউন্ড 300 চাহে বিলো 300 সিট পাওয়ার চান্স হয়ে গেছে। এই জন্য সবচেয়ে বড় যে সবচেয়ে জি
জি জি
সবচেয়ে বড় যে ঘটনা হয়েছে কি আমাদের সেনসেক্স উপরে যে গভর্নমেন্ট ইনস্টেবল হয়ে গেছে, এই জন্য সেনসেক্স হুট করে অনেক নেমে গেছে। তার অনুযায়ী দেখা গেছে কি অনেক আজকে লস হচ্ছে আর অনেক ইনভেস্টার্সের মানে একটু চিন্তা ভাবনা ক্রিয়েট হয়ে গেছে কি এখন যে নতুন গভর্নমেন্ট হবে ওর মধ্যে অনেক কিছু তফাৎ হতে পারে, যোগ বিয়োগ আরম্ভ হয়ে গেছে অলরেডি। এই জন্যে এখন ইনস্টেবিলিটি আছে, স্টেবল গভর্নমেন্টের তো দূর, যে গভর্নমেন্ট করতে পারবে সেটাও সম্ভাবনা কি যদি এক দু জোট যে আছে ভেঙে অপোজিশনে চলে যায় তাহলে ওর গভর্নমেন্ট হয়ে যাবে। এই জন্য সবচেয়ে বড় আছে সিচুয়েশন সেনসেক্স হওয়ার মেন রিজন এই হচ্ছে।
ওকে সিনহা স্যার, এখানে কি আপনার কোনোভাবে মনে হয় যে বিজেপি যেদিকে এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে অ্যাবসোলিউট মেজরিটি বিজেপি নাও পেতে পারে, কিন্তু এনডিএ মেজরিটি নিয়ে হয়তো তৃতীয়বার গভর্নমেন্ট থেকে আসছে বলে মনে হচ্ছে, এই মুহূর্তে ট্রেন্ড তাই বলছে। যদি অ্যাবসোলিউট মেজরিটি বিজেপি না পায় তাহলে যেই ট্র্যাকে ইন্ডিয়া চলছিল বা বিশেষ করে লগ্নিকারীরা যারা যেসব কোম্পানিতে শেয়ার মার্কেটে লগ্নি করছিল, এখন ইনভেস্ট করছিল, তাতে কোনো বিরাট ধরনের একটা পার্থক্য কি হতে পারে?
জি হ্যাঁ, নিশ্চয়ই এর দুটো পরিণাম আছে। এক পরিণাম যে আছে কি যদি গভর্নমেন্ট সরকার গঠন করে নিচ্ছে, যে কি সম্ভাবনা আছে অ্যারাউন্ড 300 সিট পেয়ে যাবে, লেকিন ফুল মেজরিটি গভর্নমেন্টের যে একটা কথা হয় আর যা কনফিডেন্স থাকে, ও কনফিডেন্স থাকতে পারবে না। এই জন্য ইচ এন্ড এভরি জিনিস যে আছে এখন নতুন হিসেবে গভর্নমেন্টকে ডিসাইড করতে হবে, আর ইচ এন্ড এভরি যে নির্ণয় নেওয়ার পলিসি হবে ওর মধ্যে সবই দলের মিলে বসে যত আছে এর অ্যালায়েন্স, ওর সঙ্গে যদি একটুও তফাৎ হলে ওর রেজাল্ট যে হওয়ার চান্স আছে ও অনেক কম হয়ে যাবে।
ওকে
Not even শুধু share market, in other ways যত এর গভর্নমেন্ট পলিসি আছে ও পলিসির উপরে যত ইজি ভাবে যে আগে কোনো বিধেয়ক পাস হয়ে যেত সেইগুলো সম্ভাবনা এখন দেখা যাচ্ছে না। এই জন্য ইচ এন্ড এভরি আসপেক্টে গভর্নমেন্টকে খুব বুঝে শুনে বুঝে আর মিলে বসে ও ডিসিশন নিতে হবে।
সিনহা স্যার, আপনি তো বিহার থেকে বিলং করেন। এখন একটা প্রশ্ন হচ্ছে যে উত্তরপ্রদেশে বা গোলবলয়ে যে এক্সপেক্টেড রেজাল্ট ছিল বিজেপির সেই গোবলয়ে এক্সপেক্টেড রেজাল্ট না করার পেছনে কি কারণ হতে পারে? রাম মন্দির ইস্যু কি খুব বেশি প্রভাব ফেললো না উত্তরপ্রদেশে? এই ধরনের ফলাফল করার কারণ কি হতে পারে?
দেখুন, আজকে জনতা সজাগ হয়ে গেছে। জনতা শুধু কাস্ট নিয়ে, শুধু মন্দির মসজিদ নিয়ে এইগুলো হবে না। আজকে যত পলিটিক্যাল পার্টি আছে ও জনতাকে ভাবতে হবে কি জনতার মাথা এখন আগে মতন নেই কি কাস্টিজম নিয়ে কাস্টের খেলা করে, চাহে মন্দির মসজিদের ম্যাটার তুলে ও গভর্নমেন্ট গঠন হোক। আজকে যে নির্ণয় হচ্ছে, যা রেজাল্ট বেরিয়েছে, ওর মধ্যে সবচেয়ে বড় যে দেখা যাচ্ছে, ইন্ডিকেশন যে দেখা যাচ্ছে, ও ইন্ডিকেশন মধ্যে এইটা আছে কি কোনো গভর্নমেন্ট হোক না, ও কাস্টিজম নিয়ে, মন্দির মসজিদ নিয়ে, হিন্দু মুসলিম করে গভর্নমেন্টকে বাঁচাতে পারবে।
ওকে, যতটুকু আমাদের কাছে খবর রয়েছে যে আপনি তো বিহারের তো অনেক এমপি এমএলএরা আপনার বন্ধুস্থানীয় এবং আপনারা সামাজিক কাজ করেন বিহার এমপিতে। নীতিশ কুমারের স্ট্যান্ড এই মুহূর্তে কি হতে পারে এবং নীতিশ কুমার যেটা ভাবা হচ্ছিল যে নীতিশ কুমার ততটা প্রভাব ফেলতে পারবে না, ততটা সিট জেডিইউ যেতে হবে না, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে প্রায় 10টি আসনে এগিয়ে রয়েছে, প্রায় 14টি আসনে এগিয়ে রয়েছে নীতিশ কুমারের দল। কতটা প্রভাব ফেলতে পারবে নীতিশ কুমার?
দেখুন, আজকে যে সিচুয়েশন ওর মধ্যে নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান এবং চন্দ্রবাবু নাইডু, এই তিনটে মেন ইম্পর্টেন্ট পার্সন হয়ে গেছেন। তার উপরে গভর্নমেন্ট পুরো দিশা নির্ধারিত করতে পারবে। এই তিনজনকে ওর ইচ্ছা নয় একটু বার্গেনিং স্টার্ট হয়ে যাবে। ওনাদেরকে যে আছে কনসিডার করেই কোনো গভর্নমেন্ট হতে পারে।
ওকে সিনহা স্যার, আপনারা তো এই যে সামাজিক আন্দোলন করেন এবং সমাজের বিভিন্ন সামাজিক কাজে আপনি যুক্ত, শুধু বিহারে নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যান, বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এসব জায়গাতেও আপনারা যান। এখন রাজস্থানে আমরা যেটা দেখছি গোবলয়ে, রাজস্থানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে। বিজেপির দেখা যাচ্ছে কখনো 13টা, কখনো 14টা আসনে এগিয়ে, কখনো আইএনডিআই জোট 10টা বা 11টা আসনে এগিয়ে। হরিয়ানাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু যেখানে গতবার ক্লিন সুইপ করেছিল বিজেপি, এবার কিন্তু বিজেপি মাত্র 4টে সিটে এগিয়ে রয়েছে। তো সেখানে এই ধরনের ফলাফল হওয়ার কারণ কি হতে পারে?
দেখুন, মুখ্য রূপ সে যে আছে কালকে অবধি যা সিচুয়েশন ছিল, আমাদের এনডিএ গভর্নমেন্ট খাস করে বিজেপি ওভার কনফিডেন্স, কোনো কোনো টাইমে ওভার কনফিডেন্স হয়ে যাওয়ার জন্য রেজাল্ট নেগেটিভ হয়ে যায়। তো এখন অবধি যে সিচুয়েশন ছিল কি ওভার কনফিডেন্স ছিল আর যা ওনার যে অ্যানালাইসিস ছিল ও অ্যানালাইসিস ঠিকভাবে নাই। আর মুখ্য রূপ সে যে যে স্টেট যে ছিল, যেগুলো স্টেটে ধরুন পাঞ্জাব আছে, দিল্লি আছে, এগুলো স্টেট যে আছে ওকে আন্ডার এস্টিমেট করে ফেলেছিল। তো দিল্লি তো ঠিক আছে, লেকিন পাঞ্জাব হলো, আমাদের ইউপি হলো, বিহার হলো, বেঙ্গল হলো, এইগুলোর ক্ষেত্রে যে আছে ওভার কনফিডেন্ট ছিল কি গতবার যা পেয়েছি ওর ঠিক আছে প্লাস হবে, মাইনাস হবে না।
হরিয়ানা হলো।
এই হচ্ছে মেন রিজন।
এই জন্যে আমাদের যে জনতাকে মুড হওয়ার জন্য একটু ঠান্ডা দিমাগে পলিটিক্যাল পার্টিকে ভাবতে হবে জনতার মতামত কি আছে। জনতা আজকে জনতা হিন্দু মুসলিম নিয়ে, মন্দির মসজিদ নিয়ে Vote দেওয়া নয়। এখন কাস্টিজমটাও যে আছে ও অনেক লিমিটেড হয়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে অনেক লিমিটেড হয়ে গেছে, এটা নয় না। তো এই সব রিজন আছে ইচ অ্যান্ড এভরি স্টেপ নিয়ে এখন এনডিএ হোক ওকে একটু বসে চিন্তা ভাবনা করতে হবে, এগুলো অ্যানালাইটিক্যাল রিভিউ করার দরকার।
বিহারের কথা একটু ফিরে আসি আরেকবার আপনার কাছে, যেহেতু নীতিশ কুমারের কথা আমরা বলছিলাম এবং বিহার সম্পর্কে আপনার ধারণা একদম সম্পূর্ণ ক্লিয়ার, তো নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে আইএনডিআইএ মঞ্চের বিভিন্ন নেতৃত্বদের কাছ থেকে আমরা খবর পাচ্ছি যে ওনারা যোগাযোগ করছেন নীতিশ কুমারের সঙ্গে। তো কি মনে হয়, দেশবাসী কি নীতিশ কুমারকে আরো একবার দেখবে, স্থান বদল করতে আরেকবার দেখবে কি?
<laughs> হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে যে পজিশন আছে ওর মধ্যে stand by rules, stand by পজিশনে উনি করবে আর যত মনে হচ্ছে এনডিএ গভর্নমেন্ট বানাতে পারবে। আর নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান, চন্দ্রবাবু নাইডু এইগুলোকে একটু ইম্পর্টেন্স দিয়ে ওকে গভর্নমেন্ট, যতটুকু আমার মনে হচ্ছে বিজেপি গভর্নমেন্ট, বিজেপি অ্যালায়েন্স গভর্নমেন্ট বানাতে পারবে।
একটা জল্পনা কল্পনা যেটা এই মুহূর্তে চারিদিকে চলছে মিস্টার সিনহা, যেটা হচ্ছে যে নীতিশ কুমারের তো বরাবরই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ছিল, সেটা আমরা জানতাম। আর আজকের যে একটা সুযোগ, যদি অ্যাবসলিউট মেজরিটি বিজেপি না পায়, সে জায়গায় বিরোধী দল থেকে যদি নীতিশ কুমারকে সেই অফার দেওয়া হয়, তাহলে কি আপনি মনে করেন যে নীতিশ কুমার এনডিএর সঙ্গে থাকবে?
দেখুন, রাজনীতি ক্ষেত্রে এইরকম জিনিস আছে কি ইচ এন্ড এভরি পার্সন যে আছে ও চেয়ার জন্য একদম ওর জন্যই লড়াই করে।
একদম
তো এই ধরনের আমার যত মনে হচ্ছে কি এনডি গভর্নমেন্ট যে আছে, এনডি অ্যালায়েন্স যে আছে, ওই অ্যালায়েন্স মধ্যে এই ম্যাটার উপরে যে আছে একমত হওয়ার চান্স অনেক কম আছে, কেন কি ওইখানে অলরেডি অনেক লোক আগে দিয়ে আছে। তো আমারও যতটুকু মনে হচ্ছে কি এবার একটু বিশেষ হতে পারে কি কেন্দ্রে নিয়ে যাবেন এই গভর্নমেন্ট আর এনডিএ সাপোর্টার আর মেবি দিল্লিতে কোনো রেলওয়ে মিনিস্টার হয়ে এনি আদার
ওকে ওকে, মিস্টার সিনহা, একটা শেষ প্রশ্ন আপনার কাছে, একটা শেষ প্রশ্ন।
গিয়ে ওনাকে ইন্ডি গভর্নমেন্ট মধ্যে যে ওই রকম স্কোপ আমি দূর দেখতে পাচ্ছি না।
ওকে, একটা শেষ প্রশ্ন আপনার কাছে মিস্টার সিনহা, রিলেটেড আমাদের শেয়ার মার্কেট। যদি দেখা যায় দিনের শেষে ফলাফল ঘোষণার পর এনডিএ 300 পার, অথচ বিজেপি অ্যাবসলিউট মেজরিটি পায়নি, তাহলে কি শেয়ার মার্কেট আবার উঠতে পারে?
এখন যা পজিশন হয়েছে ও শেয়ার মার্কেট প্রায় 3 মাস লাগবে। 3 মাসের আগে ওকে রিভাইভাল যে আছে, কেন কি সিট কমে গেছে, গভর্নমেন্ট পলিসি কি হবে, গভর্নমেন্ট কি কড়াকড়ি নিয়ম আনতে পারবে, কত কি কিছু করতে পারবে, এইগুলো উপরে ডিপেন্ড করছে কি শেয়ার মার্কেটের যে আছে না সেনসেক্স বাড়ার কথা। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে 2 से 3 মাস যে আছে স্ট্যাটাস থাকবে।
ওকে, যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করছে তাদের এই মুহূর্তে কি মাথায় রাখা উচিত?
সরি,
যারা এই মুহূর্তে শেয়ার মার্কেটে যারা বিনিয়োগ করবে, শেয়ার কিনবে যারা, তাদের কি মাথায় রাখা উচিত, কোন দিকগুলো তাদের বিবেচনা করা উচিত বলে আপনার মনে হয়? আপনার কি সাজেশন থাকবে?
হ্যাঁ, এখন পারচেজ করার অপশন থাকবে, পারচেজ করে মোটামুটি 3 থেকে 4 মাস পরে রিভাইভাল হয়ে যাবে। তো এক প্রেজেন্ট ইনভেস্টমেন্ট খেয়ালে যে আছে, ইনভেস্টর যে আছে ঠিক আছে, ইনভেস্টমেন্ট করে নিজের ফান্ডকে যে আছে ইনভেস্ট করতে পারে।
Okay, thank you so much, অসংখ্য ধন্যবাদ মিস্টার সিনহা আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের অনেক তথ্য আপনি জানালেন আমাদের।
ধন্যবাদ।
Thank you so much for being with us. দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন চন্দ্র ভানু সিনহা, যিনি একজন দেশের বিশিষ্ট সিএ। উনি অবশ্যই আমাদের রাজনীতিক নানান দিক নিয়ে আমরা আলোচনা করলাম, তবে আরো অনেকগুলো খবর কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। এনডিএ 297-তে এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে, 227-এ আইএনডিএ ব্লক আটকে রয়েছে, 19টি আসন অন্যদের দখলে যেতে পারে। তবে এই মুহূর্তে যে ফলাফল ঘোষণা করেছে Election কমিশন, তার মধ্যে বিজেপি একটি আগে, অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি এবং 6টি আসনে বিজেপি জয়ী হয়েছে। জাতীয় কংগ্রেস 4টি আসনে জয়ী হয়েছে এবং 93টি আসনে এগিয়ে রয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 93 সিটে এগিয়ে রয়েছে এবং 4টি সিটে জয়ী হয়েছে। বিজেপি 7টি সিটে জয়ী হয়েছে এবং 247টি সিটে বিজেপি একা কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে।
জনতা দল সেকুলার দুটো আসনে জয়ী হয়েছে এবং আম আদমি পার্টি একটি আসনে জয়ী হয়েছে এবং দুটো আসনে এগিয়ে আছে। এখন অবধি যা ফলাফল ঘোষণা হয়েছে তার মধ্যে বিজেপি 7টি আসনে জয়ী হয়েছে, কংগ্রেস 4টি আসনে জয়ী হয়েছে, জনতা দল সেকুলার 2টি আসনে এবং আম আদমি পার্টি একটি আসনে জয়ী হয়েছে। রাহুল গান্ধী ওয়ায়নাড থেকে 1 লাখেরও বেশি ভোটে এগিয়ে আছে এবং রায়বেরিলি থেকে 3,65,000-এরও বেশি ভোটে এগিয়ে আছে রাহুল গান্ধী। অর্থাৎ রাহুল গান্ধী যে দুটো লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছে, দুটো লোকসভা কেন্দ্র থেকেই কিন্তু এই মুহূর্তে রাহুল গান্ধী এগিয়ে রয়েছে। একটি বিশেষ খবর আপনাদের অবশ্যই আমরা বলছিলাম যে রাজ্যে বিপ্লব কুমার দেব, পশ্চিম ত্রিপুরা আসন থেকে বিপ্লব কুমার দেব রেকর্ড ভোটে জয়ী হতে চলেছে বলে আমাদের কাছে খবর এবং অবশ্যই সেই রেকর্ড ভোট পেছনে ফেলতে পারে, ভোটের ব্যবধানে পেছনে ফেলতে পারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। ভোটের ব্যবধানে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্যই পেছনে ফেলতে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমাদের পশ্চিম ত্রিপুরা আসন থেকে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ফাইনাল খবর আপনাদের অবশ্যই পৌঁছে দেব। কিন্তু ডায়মন্ড হারবার থেকে আবার যদি পশ্চিমবঙ্গের দিকে আমরা চোখ রাখি, ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু 6 লাখেরও বেশি ভোটে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রতিদ্বন্দ্বীর অভিজিৎ দাসের কাছ থেকে। আমরা যতটুকু জানতে পারছি 11 রাউন্ডের পর 18,014 ভোটে এই মুহূর্তে দীপক মজুমদার 7 রামনগর বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদার এগিয়ে রয়েছেন প্রায় 8,014 ভোটে। আমরা আরো বিস্তারিত খবর আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।